জামাতে নামাজের ব্যাপারে আপনার মধ্যে একটা অস্থিরতা থাকতে হবে, এটা হচ্ছে আপনার ইমানের দাবি, ইমানের স্পিরিট। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জীবনের অন্তিম মুহূর্তে পৌঁছে গিয়েছেন, প্রচন্ড মাথা ব্যথা নিয়ে মাগরিবের নামাজ পড়াইছেন। মাগরিবের নামাজ পড়ায় উনি বাসাত গেছেন। বাসাত যাওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো অসুস্থ হয়ে গেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শারীরিক অবনতি এমনভাবে ঘটছে, তিনি একবার হুঁশ ফিরে পান, আবার বেহুশ হয়ে যান, একবার হুঁশ আসে আবার বেহুশ হয়ে যান, একবার হুঁশ আসে আবার বেহুশ হয়ে যান। এইভাবে টাইম কাটতে কাটতে হঠাৎ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই নামাজের কথা স্মরণ করলো যে এশার নামাজ হয়ে গেছে নাকি। তখন বলা হলো সবাই হুজুরের অপেক্ষায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত থাকবেন, তার অনুমতি অনুমতি ছাড়া আরেকজন নামাজের ইমামতি করবেন এরকম দুঃসাহস কারো ছিল না। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসল করলেন, গোসল করে নামাজের জন্য যাবেন, ঠিক এই মুহূর্তে আবার তিনি সেন্সলেস হয়ে গেছেন, বেহুশ হয়ে গিয়েছেন। কিছুক্ষণ পর আবার হুঁশ ফিরে পেলেন। হুঁশ ফিরে পাওয়ার পরে তিনি বললেন, এশার নামাজের কি অবস্থা, নামাজ কি শেষ? আবার বলা হলো সবাই হুজুরের অপেক্ষায় আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার গোসল করলেন, নামাজের জন্য রেডি হলেন, আবার হুঁশ হারিয়ে ফেলেছে। কিছুক্ষণ পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার হুঁশ ফিরে পেলেন এবং জিজ্ঞেস করলেন, নামাজের কি অবস্থা, এশার নামাজ কি শেষ হয়ে গেছে? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো সবাই হুজুরের অপেক্ষায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবারও গোসল করলেন, নামাজের জন্য রেডি হলেন এবং তিনি আবার হুঁশ হারিয়ে ফেলেছেন। তিনবারের পরে যখন আবার হুঁশ ফিরে পেলেন, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, নামাজের কি অবস্থা? বললেন যে সবাই আপনার অপেক্ষায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে অবস্থা খুব শোচনীয়। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুরু আবা বাকরিন ফাসাল্লি বিন-নাস, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলো তিনি যেন মানুষকে নিয়ে এশার নামাজটা পড়ে ফেলে। এ কথা বলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও হুঁশ হারিয়ে ফেলেছেন। আবার যখন তিনি হুঁশ ফেলেন তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, নামাজের কি অবস্থা? তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনার অনুমতি পেয়ে আমার আব্বা নামাজ পড়াচ্ছেন। তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দরজাটা খুলো, আমি একটু দৃশ্যটা দেখি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই নামাজের দৃশ্য দেখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছিল। তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আল্লাহর হাবিব, আমার আব্বা নামাজ পড়াচ্ছে আর আপনি কাঁদছেন কেন? আপনার কি কোনো মনে কষ্ট আছে নাকি? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই নামাজের জন্য তো আমি এত কষ্ট করেছি, এই নামাজের জন্য আমি কত মার খেয়েছি, এই নামাজের জন্য আমি আমার দেশ থেকে বিতাড়িত হয়েছি, এই নামাজের জন্য আমি সকলের শত্রুই পরিণত হয়েছি, আর সেই নামাজ দেখে আমার আজকে হৃদয় ভরে গিয়েছে, আমার কলজা ঠান্ডা হয়ে গিয়েছে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই অন্তিম মুহূর্তে বলেছিলেন, as-সালাত as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, হে আমার উম্মতেরা, নামাজ নামাজ নামাজ, খবরদার তোমরা কখনো নামাজ ছাড়বে না, তোমরা কখনো নামাজ ছাড়বে না, আর তোমাদের অধীনস্থ দাস দাসীদের ব্যাপারে সতর্ক থাকবে। সম্মানিত মুসলিম কেরাম, আজকে সে নামাজের ব্যাপারে আমরা বড় উদাসীন, সে নামাজের ব্যাপারে আমরা বড় উদাসীন। কেউ তো পড়ি না, কেউ মাঝে মাঝে পড়ি, কেউ পড়ল সেটা নামাজ ছাড়া পড়ি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা যে নামাজ পড়ছি এই নামাজের জন্য তিনি এত কষ্ট করেননি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নামাজের জন্য এত ত্যাগ স্বীকার করছেন, আজকে সেই নামাজ আমাদের মধ্যে নাই। আল্লাহ বলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল হয়ে গেছে। কদ আফলাহাল মুমিনুন, আল্লাহ বলেন মুমিনরা সফল হয়ে গেছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজের মধ্যে বিনয়ী এবং বিনম্র, যারা তাদের নামাজের মধ্যে বিনয়ী বিনম্র তারাই সফল।